বকুলপুর নামক একটি ছোট্ট গ্রামে বসবাস করত কবিতা।
তা
কবিতা তার ছেলে রবি এবং বৌমা মিতাকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। তা ছিল একটু খিটখিটে, তাতে আবার তার বৌমা কানে ঠিকমতো শুনতে পায় না, তাই সে মিতার উপর সব সময় কোনো না কোনো কারণ নিয়ে খিটখিট করতেই থাকতো।
ছিল।
তবে মিতা কানে না শুনতে পেলেও সে ছিল খুব শান্ত ও সহজ সরল। মিতার ছেলে রবি ছিল একজন কৃষক। কৃষিকাজ ছিল রবির পেশা।
মা
ও বৌমা, অনেক ডাকাডাকি করার পরও কবিতা মিতার কোনো সাড়া পায় না।
আর
আরে মরে গেল নাকি? এত ডাকাডাকি করছি, বৌমা সাড়া দিচ্ছে না কেন?
কেন?
কবিতা ঘরে বসেছিল। এত ডাকাডাকি করার পরও বৌমার কোনো সাড়া না পেয়ে কবিতা রান্নাঘরে যায়। মিতা তখন রান্না করছিল। কি ব্যাপার বৌমা, এতক্ষণ ধরে ডাকছি, উত্তর দিচ্ছ না কেন? মিতা কিছুই শুনতে পেল না। তার মাকে দেখে সে বলে, এ কি মা, তুমি আবার কষ্ট করে রান্নাঘরে আসতে গেলে কেন? আমাকে ডাকতে পারতে। সে যাই হোক, তোমার কি কিছু লাগবে মা? তা মিতার কথা শুনে প্রচণ্ড রেগে যায়।
উফ,
এই কালা বউকে নিয়ে আমি আর পারি, কষ্ট না করে কি আর উপায় আছে?
না
চেঁচিয়ে চেঁচিয়ে মরে গেলেও তোমার কানে ঢুকবে না।
বৌমা
এত সকাল সকাল রান্না বসিয়েছো কেন? সকাল সকাল রান্না করলে দুপুর পর্যন্ত ভালো থাকে না?
জানো না?
আর এত সকালে রান্না করে কোন রাজকার্য করতে যাবে শুনি?
হ্যাঁ?
তার শাশুড়ি মার কথা বোঝার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে বুঝতে পারে না। তাই সে বলে, ও মা, সকাল সকাল চা দিনি কেন? মা, তুমি ভুলে গেলে? এই তো একটু আগেই তোমাকে চা দিয়ে তারপর আমি রান্না করতে এলাম। এইটুকু সময়ের মধ্যে সব ভুলে গেলে? অবশ্য তোমার কোনো দোষ নেই মা, বয়সটা কি আর কম হলো?
তা
মিতার কথা শুনে প্রচণ্ড রেগে যায়।
মরণ, এই কালা বউকে ঘরে এনে আমার হয় না যে কেন মরণ, আমি বুঝি না বাবা।
তা চিৎকার করে বলে, মহারানী এত সকাল সকাল রান্না করে কোন রাজকার্য করতে যাবে?
বলে
মা, আপনার ছেলে সেই কোন সকালে খেতে কাজে গেছে, এখনও বাড়ি ফেরার নাম নেই। তাই আমি ভাবলাম তা রবির জন্য ভাত নিয়ে রওনা হয়ে পড়ে।
ফর মিতা।
রাস্তায় যেতে যেতে এক প্রতিবেশীর সঙ্গে তার দেখা হয়। প্রতিবেশী তাকে ডেকে বলে, শোনো শোনো, সকাল সকাল কোথায় যাচ্ছ কি বললে?
মিতা বললে তুমি
আমি মরতে যাচ্ছি? আমি আমার খামোখা মরতে যাব কেন?
যাব
আমি মরলে বুঝি তোমাদের খুব ভালো হয়, তাই না? এই বলেই মিতা গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। প্রতিবেশী মীরার কথা শুনে পুরোই অবাক। যাক বাবা, আমি আবার কখন মরার কথা বললাম? আজকাল দেখছি কাউকে ভালো মন্দ কথা কিছু জিজ্ঞাসা করতে নেই, কালার হদ্দ একটা। মাঠে কাজ করছিল, তখনই মিতা রবিকে ডাক দেয়, ওগো শুনছো? খাবে এসো, খাবার এনেছি তো। আরে কি হলো?
আসছি, তুমি ওখানে খাবারগুলো রাখো।
রবির কোনো কথাই মিতা শুনতে পায় না। সে অনবরত রবিকে ডেকেই যায়। রবি হাত পা ধুয়ে বিরক্তির সঙ্গে তাকে বলে,
তোমাকে খাবার নিয়ে মাঠে কে আসতে বলেছে? কাল থেকে তোমাকে আর খাবার নিয়ে মাঠে আসতে হবে না, আমি বাড়িই যাব খেতে।
বললে তুমি কি বললে? আমি কানে কালা? এত কষ্ট করে ভোরবেলা উঠে আমি তোমার জন্য রান্না করে এনেছি, আর তুমি বলো কি না আমি কানে কালা? এই বলেই মিতা কান্না শুরু করে দেয়।
আরে কি মুশকিল, আমি তোমাকে আবার কখন কালা বললাম? না, গিন্নির সাথে কোনো কথা বলেই কোনো লাভ নেই।
রবির খাওয়া হয়ে গেলেই মিতা আবারও বাড়ি ফিরে যায়।
সমস্ত।
কাজ সেরে রবি বিকেলবেলা বাড়ি ফেরে।